বেলাগাম সমাজ মাধ্যম সম্পর্কে বিরক্ত আদালত, নিয়ন্ত্রণহীন সমাজ মাধ্যমের জন্য বিচার প্রক্রিয়া স্পর্শকাতর হয়ে পড়েছে মন্তব্য উড়িষ্যা হাইকোর্টের। নিয়ন্ত্রণহীন সমাজ মাধ্যমের জন্য বিচার প্রক্রিয়া স্পর্শকাতর হয়ে পড়েছে বলে মন্তব্য করা হয়েছে। বেলাগাম সমাজ মাধ্যম, আর তা নিয়ে হাইকোর্ট যথেষ্ট চিন্তিত। উড়িষ্যা হাইকোর্ট তারা বলেছে যে এর কারণেই কিন্তু নিয়ন্ত্রণহীন সমাজ মাধ্যমের জন্য বিচার প্রক্রিয়া স্পর্শকাতর হয়ে পড়েছে বলে মনে করছে উড়িষ্যা হাইকোর্ট। প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। পল্লবদা, আর কি পর্যবেক্ষণ এক্ষেত্রে উড়িষ্যা হাইকোর্টের?
হ্যাঁ, দেখো, মূলত বিষয়টা ছিল এক বিচার বিভাগীয় অফিসার, তার এজলাস, মানে তিনি যে এজলাসে থাকতেন সেই এজলাস একটি সেখানকার বার অ্যাসোসিয়েশন বয়কটের সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তাকে আগাম রিটায়ারমেন্টের নির্দেশ দেওয়া হয়। মূলত সমাজ মাধ্যমে তার বিরুদ্ধে ব্যাপক সমালোচনার পরিপ্রেক্ষিতে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আদালত জানিয়েছে যে সমাজ মাধ্যমে নিয়ন্ত্রণহীন মাথাচাড়া দেওয়াটা কিন্তু বিচার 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 বিভাগের কাছে কাজের ক্ষেত্রে অত্যন্ত জটিল হয়ে দাঁড়াচ্ছে। বিষয়টা অত্যন্ত স্পর্শকাতর জায়গায় যাচ্ছে। মূলত এরকমই অভিমত দিয়ে আদালত ওই মামলাকারীদের বিরুদ্ধে জারি হওয়া সিদ্ধান্ত বাতিলটা এ দেয়। হ্যাঁ,
ধন্যবাদ পল্লবদা। কথা বলছিলাম প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়ের সঙ্গে। নিয়ন্ত্রণহীন সমাজ মাধ্যম নিয়ে চিন্তিত Odisha Highcourt. নিয়ন্ত্রণহীন সমাজ মাধ্যমের জন্য বিচার প্রক্রিয়া স্পর্শকাতর হয়ে পড়ছে বলে উড়িষ্যা হাইকোর্টের পর্যবেক্ষণ। বেলাগাম সমাজ মাধ্যম সম্পর্কে বিরক্ত আদালত, নিয়ন্ত্রণহীন সমাজ মাধ্যমের জন্য বিচার প্রক্রিয়া স্পর্শকাতর হয়ে পড়েছে মন্তব্য উড়িষ্যা হাইকোর্টের মন্তব্য। নিয়ন্ত্রণহীন সমাজ মাধ্যমের জন্য বিচার প্রক্রিয়া স্পর্শকাতর হয়ে পড়ছে বলেও মন্তব্য উড়িষ্যা হাইকোর্টের। বেলাগাম সমাজ মাধ্যম সম্পর্কে বিরক্ত আদালত। নানা সময়ই দেখা যায় যে বিচারের আগেই সমাজ মাধ্যমে কার্যত বিচার সভা বসিয়ে ফেলা হয়, যা অনেকাংশে বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করে বলে মনে করা হচ্ছে।